তো আমরা উঠতেছি,
এটা প্রমোশন উঠলে পার উঠতে উঠতে হ্যাঁ ভাই লম্বাটা ঘুরে গেছে গা।
দেখতে পাচ্ছেন কিভাবে জঙ্গল। হ্যাঁ, আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গুড়ি বালু, এই দেখেন কিভাবে পড়তেছে, দেখেন প্রচুর প্রচুর কষ্ট ওটা।
এটা হচ্ছে ইতালি যাওয়ার রাস্তা, যারা যারা না চিনেন তারা চিনে নেবেন।
দেখেন তারা কিভাবে যে উপরের দিকে উঠছে, যে আরেকজন দে দে আসছে আমাদের মাঝে, আমাদের সিনিয়র।
হেভি কষ্ট লাগছে ভাই।
দেখেন উনি আটকে গেছে। হ্যাঁ গুড, এখন আমরা উঠবো, আল্লাহ ভরসা। ওকে,
এটা হচ্ছে ইতালি যাওয়ার অন্যতম বিকল্প একটি রাস্তা।
দেখতে পাচ্ছেন কিভাবে উঠতেছে, হয়রান হয়ে গেছে উনি। অবশেষে আমরা অবশেষে আমরা সফল হতে পারলাম। অনেক উঁচু একটা জায়গাতে আসলাম আমরা এখন। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভারত দেখা যাচ্ছে।
এটা কি আর বাগান?
এটা হচ্ছে
বাগুন বাগুন।
কাজু বাদামের বাগান,
হ্যাঁ কাজু বাদামের বাগান।
ইন্ডিয়া।
হ্যাঁ।